বাচ্চারা যখন বাসায় খেলাধুলা করে অনেক সময় খালি গায়ে থাকে, মাঝে মাঝে সরাসরি এসির নিচেও বসে অথবা সরাসরি এসির বাতাস যেখানে থাকে সেখানে বসে, তখন বাচ্চার জ্বর, সর্দি, ঠান্ডা লেগে যায়। ঠিক সেম আমাদের সাইফান বাবার ক্ষেত্রেও এমনটা হয়েছে। এসির ঠান্ডা বাতাসের কারণে তার অনেক ঠান্ডা লেগে যায়। এমন একটা অবস্থা হয়ে গেছে এই গরমের মধ্যে এসি বন্ধ করেও উপায় নেই, আবার এসি লাগালে সাইফানের ঠান্ডা লেগে যায়। আর এই ঠান্ডা শুধুমাত্র বাচ্চাদেরই না, বয়স্ক বা সব বয়সের মানুষেরই লেগে যায়। আবার অনেকের বাসায় বেডের উপর সরাসরি এসির বাতাস লাগে, তখন রাতে ঘুমানোর সময় এসি চালু করা থাকলে ঠান্ডা লেগে যায়। এই সমস্যাটা সহজ সমাধানের জন্য আমি নিয়ে আসছি এসি Wind Deflector. এটা এসির সরাসরি বাতাসটাকে নিয়ন্ত্রণ করে সব দিকে সমানভাবে ছড়িয়ে দেয়, তাই ঠান্ডা লাগার কোনো প্রকার ভয় থাকে না। প্রথমত আমি এটা অর্ডার করার আগে ভাবতেছিলাম, কিন্তু এখন অর্ডার করার পরে বুঝতে পারতেছি যে এটার কার্যকারিতা কতটুকু। আর এই প্রোডাক্টের কোয়ালিটিটা যথেষ্ট ভালো, সহজে নষ্ট হবে না বা ভেঙে যাবে না। আর এটা খুব সহজেই কিন্তু ফিট করা যায়, একবার কিনলেই নিশ্চিন্তে অনেক বছর ব্যবহার করা যাবে। এটা আনার পর এখন আমি একটু নিশ্চিন্ত হলাম, কারণ এখন থেকে আর সাইফানের ঠান্ডার ভয়টা থাকবে না। দুই দিন পরপরই সাইফানের ঠান্ডা লাগার এই বিষয়টা আমাদেরকে যেমন প্যারা দেয়, ঠিক তেমনই সাইফানও কিন্তু অনেক কষ্ট পায়। তো আপনারাও যারা এই এসি উইন্ড ডিফ্লেক্টরটা অর্ডার করতে চান, সৌদা মার্ট ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ক্যাপশনে তাদের ফেসবুক পেজটা মেনশন করা থাকবে।